বৈশাখের বিকেলবেলা তোমায় নিয়ে বকুলতলা। তো আমি এসেছি ধানবাড়িতে। তো বৈশাখটা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্যবাহী উৎসব বলা চলে। তো এই আজকের এই পহেলা বৈশাখে প্রত্যেকটা মানুষ বৈশাখটাকে পালন করে। আমরা বাঙালি, মুসলমান, হিন্দু ধর্ম, তো সব ধর্মের মানুষ এই অনুষ্ঠানটা আমরা পালন করে থাকি। তো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। বছরের প্রথম দিন সবার ভালো কাটুক। আমি বাবার বাসায় এসেছি, তো ছোট বেবি নিয়ে আমার বাইরে যাওয়া সম্ভব না, তাই একটু এভাবে ঘোরাঘুরি করতেছি বাসার মধ্যেই। তো একটা লাল ড্রেসও পরে নিয়েছি, তো আমাকে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Limu's vlog and cooking channel থেকে সবাইকে শুভ নববর্ষ, পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি করেছি, আপলোড দিতে একটু হয়তোবা লেট হচ্ছে, তো কিছু মনে করবেন না। আর এই যে গ্রামে কিন্তু আমাদের এই পহেলা বৈশাখে এই যে মাখানো মানে সব কিছু ভাজা, তো বারো ভাজা যেটা বলে, বুট, তারপর চাল, চিড়া সব কিছু আমরা ভেজে খাবো, সেমাই খাবো, রুটি খাবো, মানে অনেক কিছু খাওয়া দাওয়ার আইটেম আমরা করে থাকি। হ্যাঁ, অনেকে ইলিশ, পান্তা, তো ভর্তা এগুলোও খায়, আমাদের এখানে শাক এগুলো খায়। তো যাই হোক, এখানে রান্নাবান্নাগুলো একটার পর একটা হচ্ছে, আমি সেগুলো একটু ক্যাপচার করে নিলাম বন্ধুরা। তো সবার পহেলা বৈশাখ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে রুটি বানানো হচ্ছে। এই তো এভাবেই এবারের পহেলা বৈশাখটা আমার হাজব্যান্ডকে ছাড়াই আমার বাবার বাসায় হয়ে গেল। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আর নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। তো এই চালের একটা রুটি আমি ভীষণই পছন্দ করি, আর আমি আসলেই আমার মা এগুলো তৈরি করে খাওয়ায়। তো যাই হোক, তো আজকে এই তো এগুলো বানানো হচ্ছে।
আর বাহিরে তো আজকে ঘুরতে যাওয়া হয়নি, কারণ রোদ গরম, আর আজকে শহরে অনেক বেশি গ্যামজাম হবে, তো সে কারণে ভাবলাম যে না, আজকে বের হওয়া যাবে না। তো যাই হোক না কেন, এই তো রুটিগুলো খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। তো এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অতটাই সুন্দর আমার কাছে।
চালগুলো না একবারে নরম।
তো বন্ধুরা, এই যে রুটিগুলো এখন ভাজা হচ্ছে আর এখানে বানানো হচ্ছে। আর চালের আটার রুটি বানালে কিন্তু একটু সময় নিয়ে বানাতে হয়, তো অনেকক্ষণ বেলতে হয়, তাহলে কিন্তু রুটিটা গোল হয়, দেখতে সুন্দর হয়। আসলে আমরা ধৈর্য নিয়ে কাজ করতে পারি না। আমার মায়েরা, দাদিরা, নানিরা এরা অনেক ধৈর্য সহকারে কাজ করে, এই জন্য এনাদের কাজগুলো অনেক বেশি ভালো হয়, তো রান্না মজা হয়। আসলে আমরা এত মনোযোগ আর এত ধৈর্য সহকারে কোনো কাজই করতে পারি না, এই কারণে আমাদেরগুলো ভালো হয় না আমার মনে হয়। তো যাই হোক, এই যে আস্তে আস্তে রুটিগুলো বানানো হচ্ছে আর ভাজাও হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে মানে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে আর চারিদিকের পরিবেশটা খুব চমৎকার, আকাশ তারপর গাছপালা সবগুলো খুব সুন্দর লাগতেছে, এই জন্য একটু শেয়ার করলাম। আমি কিন্তু উঠানে বসে আছি, তো এখান থেকেই এই ভিডিওটি শেয়ার করতেছি। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা এই যে কিছু পিঠা ভেজে রেখেছিল সকালবেলা, আমি খাইনি, তো ভাবলাম ঠান্ডা হলে খাবো, তো এখন খাচ্ছি। তো বন্ধুরা, আমার পহেলা বৈশাখটা এভাবেই কেটে গেল। আর কিছু ছবি উঠাইছি, তো দেখেন কি সুন্দর হয়েছে, চমৎকার এসেছে। আর আমার কাছে অনেক বেশি লাল কালার পছন্দ, আমি বুড়ি হলেও লাল কালার পরবো। তো মেয়েরা মনে হয় একটু লাল কালার বেশি পছন্দ করে, আমার তো খুব বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।